সো হ্যালো ফটোগ্রাফার্স, তোমরা জানো ওয়েডিং সিজন শুরু হয়ে গেছে। তো লাস্ট সতর্কবার্তা তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে দিচ্ছি, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অ্যাট ফার্স্ট চুজ ওয়ান, নিজের ক্যামেরা ব্যাগ এবং আদার্স যে ইকুইপমেন্ট, সেখানে অবশ্যই একটা করে এয়ার ট্যাগ বা জিও ট্যাগ যেগুলো পাওয়া যায় সেগুলো রাখো, কারণ অনেক সময় চুরি হওয়া বা জিনিস হারিয়ে যাওয়ার ভয় থাকে। তো অবশ্যই ওটার জন্য তুমি নিজের ব্যাগটা কিন্তু বা ব্যাগে যেসব ইকুইপমেন্টগুলো থাকে সব খুঁজে পাবে অবশ্যই। তো ওয়েডিং সিজন যত ছবি তুলবে সব ফটোই অবশ্যই পরে এডিট বা অ্যালবাম হবে, তো তার জন্য তোমরা র ফুটেজ এবং জেপেগ ফুটেজ দুটাই অন করে রাখবে, যার ফলে দুটো ছবি একসঙ্গে তোমার সেভ হয়ে যাবে। অবশ্যই যারা পোর্টালাইট ব্যবহার করো, পোর্টালাইটের যে বাল্বগুলো সেগুলো এক্সট্রা দুটো থেকে তিনটা নিজস্ব ক্যামেরা ব্যাগে ক্যারি করবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ওয়েডিংয়ের ক্ষেত্রে সেগুলো জ্বলে যায় বা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? সেজন্য এমার্জেন্সি সিচুয়েশনে ওই লাইটগুলো কিন্তু ব্যাকআপ হিসেবে তোমার কাজে দেবে। হ্যাঁ, কখনো কখনো এমার্জেন্সি সিচুয়েশন বিভিন্ন ইকুইপমেন্টসকে চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংক দরকার, সব জায়গায় কিন্তু পাওয়ার সাপ্লাই পাবে না। তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই রেকমেন্ড করবো তোমরা প্রত্যেকে বিশ হাজার এমএএইচের একটি করে পাওয়ার ব্যাংক রাখবে এবং ডেটা কেবল রাখবে। কিছু কিছু সিচুয়েশনে তোমরা সেটাকে ইউজ করতে পারবে। সাবধানতা কিন্তু খুব ভাইটাল। তোমরা যদি যারা লগ ফুটেজ বা র ফুটেজ শ্যুট করতে চাও, অবশ্যই তোমার যদি প্রপার নলেজ থাকে তবেই রতে শ্যুট করো, নাহলে কিন্তু নর্মালতেই শ্যুট করো, ঠিক আছে? কারণ উল্টাপাল্টা সেটিং থাকলে কিন্তু বারবার সেখানে পজ, আপ অ্যান্ড ডাউন বা বারবার ক্লিপকে আগু পিছু করতে পারবে না, কারণ সিচুয়েশন হিসাবে, রিচুয়ালস হিসাবে তোমাকে কিন্তু সব ফুটেজ তুলতে হবে, ঠিক আছে? তো এমার্জেন্সি সিচুয়েশন আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখবে। এই ওয়েডিং সিজনে প্রত্যেক ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, সিনেমাটোগ্রাফার সবাই প্রতিটা প্রত্যেক দিন দিন একটা না একটা ওয়েডিং কভার করবে। সেক্ষেত্রে রাতের ঘুম, খাওয়া দাওয়া সব চুলোয় তুলে দিয়ে কাজে মন দিবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলবো খাওয়া দাওয়ার দিক থেকেও ভাই বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া ঠিক রাখো, প্রপার নর্মাল খাবার খাও, নাহলে আড়ে তেড়ে ডুবিয়ে খেয়ে নেবে, পরের দিন অবস্থা হাওয়া দেওয়ার টাইট হয়ে যাবে, এরকম করে খেও না অবশ্যই, ঠিক আছে? এটা মাথায় রাখবে, কারণ তোমাকে কাজ করতে হবে, কারণ সবাইকে কথা দিয়েছো, তো সেই কথার দামটা তো তোমাকে রাখতে হবে অবশ্যই, নাহলে কিন্তু বাথরুমে লাইন দিয়ে বসে থাকতে হবে। কেমন লাগলো অবশ্যই মাথায় রেখো কথাগুলো, যাতে তোমাদের কাজের সুবিধা হয় আর এই জিনিসগুলো যেন ধ্যান রাখো, তো অবশ্যই ধ্যান রাখবে, ঠিক আছে? তো পরের ভিডিওতে আমরা অবশ্যই অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।